Hello everyone and welcome back to Shoretales. আমেরিকার নর্থ ক্যারোলিনা থেকে প্রবাসের আরেকটা নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সাথে চলে এসেছি। ছাই ছাই রঙা মেঘলা আকাশের এক কোণ থেকে হঠাৎ যেদিন কাঁচা সোনা রঙের রোদ তাকিয়ে দেখে নিচের পৃথিবীটাকে, অমনি আমাদের মনের মধ্যে তোলপাড় তোলে ঢাকের আওয়াজ। কি সুন্দর মাথার ওপরে ঝকঝকে নীল আকাশে তুলোর বলের মতো মেঘের টুকরো দেখলে মনে হয় কলকাতা থেকে এত দূরে প্রবাসে বসেও দিব্যি তো টের পাচ্ছি। ঘ্যান ঘ্যানে বর্ষাটাকে বিদায় দিয়ে শরৎ এসছে, সঙ্গে এসছে মা দুর্গা। আর দুর্গা পুজো মানেই যে একঘেয়েমির কাজের চোখ রাঙানি না থাকা বেশ কিছু অনিয়মের দিন, সে কথা তো তোমরা জানোই। তাহলে এবার চলো দেখে নিই প্রবাসে বসে আমরা কিভাবে পুজো শুরু করছি। পুজো শুরু মানেই তো মহালয়া। মহালয়ার দিনটা তাই কেমন করে কাটালাম সেটা নিয়েই আজকের ব্লগটা। যারা ইউটিউব থেকে দেখছো তারা তো কন্টিনিউ করছোই, যারা Facebook থেকে দেখছো ওপরের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই পুরো ভিডিওটা দেখতে পাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতেই ভুলো না কিন্তু। Stay tuned. এই শরৎকালেই এখানে হয় হ্যালোউইন উৎসব। তোমরা তো জানোই এই সময়টাকে এখানে বলে ফল সিজন। সমস্ত গাছের পাতা হলুদ থেকে লাল হয়ে ক্রমশ ঝরে পড়ে, আর তাই সমস্ত দোকানে বাজারে এই ফল সিজনটাকে সেলিব্রেট করার জন্য নানা রকম ডেকোরেটিভ আইটেমস রয়েছে। আমরাই বা ছাড়ি কেন, আমরাও আমাদের বাড়ির কোণগুলোকে কিছু ফল কালার্স দিয়ে তাই সাজিয়ে নিয়েছি। ব্যালকনিতে দাঁড়িয়ে এই আকাশ দেখতে দেখতে ছোটোবেলায় ফিরে গেছিলাম। তোমরা তো জানো কিছু কিছু ছবি ছোটোবেলাকে ডেকে আনে, কিছু ছবি মায়ের মতো স্নেহ মায়া ভাব ডেকে আনে। মহালয়ার সকালে আমার এক ফালি রোদ সোহাগী ব্যালকনির আদরে আমার ছোট্ট সোনাটার সাথে যেন আমার নিজেরই ছোটোবেলার সঙ্গে কথা হচ্ছিল, গাঢ় কথা। অনেক ছোটোবেলায় কলকাতায় বাড়ির ছাদে এমন ঝলমলে শরৎ দিনে মা আলমারি খুলে সব জামা কাপড় গুছিয়ে রোদে মেলে দিত। কি অনাবিল উত্তেজনা থাকতো আমাদের ছোট্ট ভাই বোনদের মধ্যে সেদিন, কারণ বাড়িতে ওই সেদিন থেকেই পুজো আসছে এই ভাব শুরু হয়ে যেত আনুষ্ঠানিকভাবে। আমরা দুই ভাই বোন সেই জামা কাপড় বসে বসে পাহারা দিতাম, কখনো বা কাল্পনিক দোকানি সাজতাম একজন আর একজন খদ্দের, আর সেই জামা কাপড়গুলোকে বিক্রি বাটার খেলায় মেতে উঠতাম।
দূর প্রবাসে থাকি বা শিকড়ের কাছে, ছোটবেলার সঙ্গে এমন কথোপকথন বুঝি আমাদের চলতেই থাকে নিরন্তর অবিরাম। ওই যে বলি, হারিয়ে গিয়েও হারিয়ে না যাওয়ার ভীষণ জরুরি গল্পে তারা ফিরে আসে বারবার করে। পুজোর সময় শত ব্যস্ততার মধ্যেও সাধারণ রান্নাকে অন্যভাবে রাঁধা হয় আমাদের বাড়িতে। তারপর পাত পেরে একসাথে হাপুস হুপুস করে খেতে খেতে গরম ভাতকে যেন মনে হয় অমৃত। আর যার রসনায় খাচ্ছি সামনের মানুষটিকে এই জন্যই বোধহয় বলে মা। আজকে ইঁচড়ের ডালনা আর মুড়িঘণ্ট দিয়ে পেট ভরে খেয়ে সামনের বাজারটায় চলে এসেছি একটু উকি মারতে। তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছই যে এই সময় ফল সিজনে সমস্ত গাছের পাতাই শুধু ঝরে যায় তাই নয়, সমস্ত ফসল কাটারও সময় এটা। আর তাই নানা জায়গায় নানা রকমের অনুষ্ঠান হতে থাকে। Pumpkin patch, apple picking, cherry picking, strawberry picking, এগুলো তো সারা বছর হয়, কিন্তু এই সময় আরও সস্তা হয় এই টিকিটগুলো। তো এখন বাজারেও নানা রকম পামকিনের ডেকোরেশন রয়েছে, এমনকি বিভিন্ন জায়গায় পামকিনকে কেটে সেগুলোর মধ্যে কীরকম ডেকোরেশন করবে সেটার জন্য অনুষ্ঠান হতে থাকে।
ওইদিকে চ। হুম।
বিকেল গড়িয়ে এসছে, গাছে গাছে এখন পাখির ডাকাডাকি, আকাশে শরতের মেঘ আলস্যের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, চারদিকে একটা তাপহীন কমজোরি রোদ, হাওয়ায় একটু চোরা ঠান্ডা। বেশ ভালোই সময়টা এখন।
দাঁড়াতে চাইছে।
বাজার থেকে ফেরার সময় নিয়ে এসেছি হালকা স্ন্যাক্স, পনির পাফ। বাড়িতে গিয়ে গরম গরম চা সহযোগে এই স্ন্যাক্সটা খাওয়া হবে। শুধু তাই নয়, আজকে সবাই মিলে একসাথে এখানে মহালয়া শুনবো এবং তারপর টিভিতে মহালয়া দেখব। ঠিক যেরকম ছোটোবেলাটায় দেখতাম আর শুনতাম, এখন তো অফিস কাজের চাপে আর শোনাই বা দেখাই হয় না। কিন্তু আজকে মা বাবাও যেহেতু এখানে আছে, তাই সবাই মিলে ভাবলাম যে একটু সেলিব্রেট টাইপেরই করি। দেশে যখন ভোর চারটে মহালয়া শোনে সবাই, তখন আমাদের এখানে বিকেল সাড়ে ছটা। অগত্যার কি করা, আমরাও এখানে সেই সময় শুনছি। ভোরে আর শোনা হলো না, কিন্তু ভোরেও আমরা চালিয়ে নিয়েছিলাম নিজেদের মোবাইল থেকে। আর এখন বিকেল সাড়ে সাতটা নাগাদ এখানেও টেলিকাস্ট হচ্ছে মহালয়া। তো ছোট্টটাকে নিয়ে আমরা সবাই মিলে এখানে বসে মহালয়া দেখছি, শুনছি, খাচ্ছি, আড্ডা মারছি, একটা খুব ভালো দিন স্পেন্ড করছি। এই দিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please to like, share and subscribe to Shoretales. ভালো ভাবনা আর ভালো কাজের প্রতিশ্রুতি নিয়ে শুরু হয়ে যাক আমাদের দুর্গাপুজোর দিন গোনা। আমেরিকার নর্থ ক্যারোলিনা থেকে উষ্ণ হৃদয়ে সবাইকে জানাই তাই শারদ শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি চলে আসবো। Till then, stay tuned to Shoretales. Bye bye.